আসসালামু আলাইকুম, আমি তোমাদের আদরের বোন মিতু সিলেট থেকে বলছি। RAHYRAiFAVLOG চ্যানেলে আপনাদের সুস্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিন নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, বেল বাটন অল চেপে রাখো, যাতে তোমরা আমার ভিডিওটি পুনরায় পেতে পারো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি তোমাদেরকে কবুতরের মাংস রান্না করে দেখাবো। তো চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এখন আমি দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলার মধ্যে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ তিনটাই আমি একসাথে বেটে নিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে পানি ছিটে উঠছে, এই জন্য লবণ দিয়ে দিলাম, যাতে লবণটার জন্য পানি ছিটে না উঠে। আর মশলার মধ্যে তো একটু পানি আছেই, এজন্য তেলে দেওয়ার সাথে সাথে পানি ছিটে উঠতেছে, কিন্তু লবণ দিলে আর পানি ছিটে উঠবে না। তোমরা তো জানোই আমি গ্রামের বাড়িতে বেশ বেড়াতে আসছি, এই জন্য আমার ভিডিওটা একটু সমস্যা হচ্ছে আর কি। তোমরা কি করবো, ভিডিও তো দেওয়া লাগবে, এই জন্য করতেছি আর কি ভিডিও, কিন্তু আমার সব কিছু ঠিক নেই, এই জন্য আমি ভিডিওতে একটু সমস্যা হচ্ছে আমার। তো আমি মশলাটা কষিয়ে নেওয়ার পর হালকা পানি দিয়ে দিলাম, দিয়ে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। যদি পানি না দিই তাহলে গুঁড়া মশলা পুড়ে যাবে, এই জন্য এক এক করে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ গুঁড়া, লবণ তো আগেই দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব দিয়ে আমি আস্ত মশলা ব্যবহার করি না, গরম মশলা আমি সবগুলো বাটা মশলা ব্যবহার করি। তো সবগুলো এক এক গুঁড়া মশলা দেওয়ার পর এখন একটু ঢেকে দিয়ে দিলাম, যাতে মশলাটা ভালো করে কষিয়ে ওঠে। এই যে এখন তেলটা বেশি উঠেছে মশলার মধ্যে, এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর কবুতরের মাংস দিয়ে দেব। আমার ভয়েস ওভারটা দিতে একটু সমস্যা হচ্ছে, কারণ আমি গ্রামের বাড়িতে চতুর্দিকে কথা বেশি, এই জন্য দিতে একটু প্রবলেম হচ্ছে। তো এখন কবুতরের মাংসটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন এই যে সবজি দিলাম, সবজির মধ্যে হচ্ছে একটা আলু ছোট্ট ছোট্ট কিউট করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, কয়টা কাঁচামরিচ, কয়টা আস্ত রসুনের কোয়া এভাবে দিয়ে দিলাম মাংসের মধ্যে। আস্ত রসুনের কোয়া দেখে তোমরা আবার ভয় পেয়েও যেও না যে রসুনের গন্ধটা করবে, কিন্তু মোটেও না, রসুনের গন্ধ করবে না, খুব টেস্টি হবে, খুব টেস্ট হবে। তোমরা যারা এখনও খেয়ে দেখো নাই তোমরা খেয়ে দেখতে পারো। কবুতরের মাংসে, হাঁসের মাংসে এরকম রসুনের কোয়া দিলে অনেক টেস্টি হয় খাবারটা, রান্নাটা, মাংসটা। তো এই কবুতরের মাংসে তো আর বেশি সবজি দেওয়া যায় না, একটা আলু কিউট করে কেটে দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি কিউট করে কেটে, বাটা মশলাও দিয়েছি পেঁয়াজের, আর এই যে আস্তা রসুনের কোয়াও দিয়েছি। অনেক টেস্টি হয় ওই রসুনগুলা খেতে পরে।
ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কবুতরের মাংসের গন্ধ থাকবে। এই জন্য মাংসটা ভালো করে বারবার নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই যে আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। কবুতরের মাংস এবং হাঁসের মাংস দুটা খেতে হলে অনেক পরিশ্রম দিতে হয়। আর কবুতরের জিনিস তো অনেক ছোটো, এই জন্য মাংস আমার অল্প, একটা কবুতরের বাচ্চা ছিল। তো আমি বাড়িতে আসছি, আমার বাচ্চারা খুব বায়না ধরছে ওদের কাকুর কাছে যে কাকু আমাকে কবুতর দাও, আমি কবুতর জব করে খাবো। এই জন্য কাকু বা বাচ্চা এখন নাই, এই একটাই ছিল, একটাই দিয়েছে অল্প মাংস। যাই হোক, আমার ছোট্ট ছেলে মেয়ে দুইজন, ওদের হয়ে যাবে, সমস্যা নেই। তো মাংসটা অনেক টেস্টি, কবুতরের মাংসটা অনেক উপকার, শরীরের জন্য অনেক উপকার হয়। এই যে আমি বারবার কিন্তু কষিয়ে নিতে হবে, আমি তো কষায় নিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন হালকা একটু জল দিয়ে দেবো, যাতে এই জলটা দিলে পরে টকবক করে যখন ফুটে উঠবে তখন আমার সব কিছু ক্লিয়ার রান্না হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিয়ে, হ্যাঁ রসুনও সিদ্ধ হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হালকা একটু ঝোল। এই ঝোলটা যখন ফুটে উঠবে তখন হয়ে যাবে তরকারি। এখন তরকারিটা জাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর একটু জাল দিতে হবে, এখনও পানিটা আছে, ঝোল একটু বেশি আছে, আর একটু শুকিয়ে নিতে হবে। এবার হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার তরকারিটা হয়ে গেছে। এইটুক ঝোল থাকলে হয়ে যাবে, কারণ তরকারিটা যখন নামায়া ফেলবো তখন ঝোলটা শুকায় যাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।